বাংলা চলচ্চিত্রে কৌতুক শব্দের প্রতিশব্দ ছিলেন Dildar. মানুষকে কাদানো সহজ, কিন্তু হাসানো কঠিন। আর এই কঠিন কাজটি অবলীলায় করে গিয়েছেন কৌতুক সম্রাট Dildar. পর্দায় তাকে দেখলেই দর্শকরা হাসতেন। কৌতুক অভিনেতা হিসেবে একক আধিপত্য দেখিয়ে বাংলা চলচ্চিত্রে অভিনয় করে গিয়েছেন তিনি। সেই দিলদারকে নিয়েই রূপালী জগতের আজকের গল্প। বাংলা চলচ্চিত্রে ক্ষণজন্মা এক শিল্পীর নাম Dildar, যিনি বহুমাত্রিক অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে চিরস্থায়ী জায়গা দখল করে নিয়েছেন। ছবিতে দিলদারের উপস্থিতি মানেই বাড়তি আনন্দ। ৮০-৯০ দশকে বেশিরভাগ ছবিতে দিলদারকে রাখা পরিচালকেরা নিয়মে পরিণত করেছিলেন। হবেই না বা কেন, তার কৌতুক মাখা অভিনয় যে ছিল সবার পছন্দের। এ কারণে দিলদারকে ছাড়া তখনকার ছবি জমতই না। কিংবদন্তি শিল্পী দিলদারের জন্ম ১৯৪৫ সালের ১৩ জানুয়ারি চাঁদপুরে। ১৯৭২ সালে কেন এমন হয় ছবির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে তার অভিষেক। এরপর ধীরে ধীরে Dildar হয়ে ওঠেন অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতায়। Dildar এতটাই জনপ্রিয় ছিলেন যে তাকে নায়ক বানিয়ে নির্মাণ করা হয়েছিল আবদুল্লাহ নামের একটি ছবি। তোজাম্মেল হক বকুলের সেই ছবিটি সুপারহিট হয়েছিল। শুধু তাই নয়, এমন অসংখ্য ছবি ছিল যেখানে পরিচালক ও চিত্রনাট্যকার দিলদারের কথা ভেবেই গল্প লিখতেন। তুমুল জনপ্রিয়তা নিয়ে ২০০৩ সালের ১৩ জুলাই মাত্র ৫৮ বছর বয়সে Dildar না ফেরার দেশে পাড়ি জমান। আজও দর্শকরা দিলদারকে মিস করেন। তার মতো কৌতুক অভিনেতা বাংলা চলচ্চিত্রে আর আসেনি। অভিনয় দিয়ে বাংলা চলচ্চিত্রকে যিনি ঋণী করে গেলেন, মৃত্যুর পর তার পরিবার পরিজন কে কোথায় কোন অবস্থায় আছেন এই খোঁজটুকু নেননি চলচ্চিত্রের দায়িত্বশীল কেউই। ভিতরে জমে থাকা ক্ষোভ গণমাধ্যমে উগরে দিয়েছেন দিলদারের কনিষ্ঠ কন্যা জিনিয়া আফরোজ। তিনি বলেন, আব্বা মারা যাওয়ার পর আমাদের খোঁজ নেয়নি কেউই। কখনো যদি কোনো কারণে দেখা হয়ে যায় তখন লোক দেখানোর জন্য খোঁজ নেওয়ার চেষ্টা করেন। এগুলো আর্টিফিশিয়াল মনে হয়। এমনও হয়েছে দরকারে সিনেমা অঙ্গনের কারোর সঙ্গে যোগাযোগ করতে গেলেও তারা এড়িয়ে গিয়েছেন। উদাহরণ টেনে Dildar কন্যা বলেন, ২০১৮ সালে শিল্পী সমিতিতে একবার একটা কাজে গিয়েছিলাম। দিলদারের মেয়ে শুনে মুখে মুখে শুধু কথা বলেছিল। এরপর যে দরকারে গিয়েছিলাম সেটা সমাধান দিতে পারেনি ওখান থেকে। এরপর থেকে আর যায়নি, কেউ খোঁজও নেননি। দিলদারের খুব ঘনিষ্ঠ ছিলেন আরেক কৌতুক অভিনেতা আনিস। Dildar কন্যা বলেন, কৌতুক অভিনেতা আনিস আঙ্কেল বাবার অনেক কাছের বন্ধু ছিলেন। আমাদের সাথে তার পারিবারিক সম্পর্ক ছিল। তিনিও বেঁচে নেই। নায়ক মান্না বেঁচে থাকাকালীন আমাদের টুকটাক খবর নিতেন। এখন কেউ খোঁজ নেয় না।
তবে আব্বা বিএনপির জিয়া সাংস্কৃতিক সংসদ জিসাসের সভাপতি ছিলেন। মারা যাওয়ার পর প্রথম 3-4 বছর সংগঠনটি আব্বার মৃত্যুবার্ষিকী পালন করত। আজকাল আর কেউ মনে রাখে না, ন্যূনতম খোঁজখবরও নেয় না কেউ। Dildar কন্যার ভাষ্য, আমাদের এখন যা কিছু আছে সবকিছু আমার মা দেখাশোনা করেন। ওনারও বয়স হয়েছে 65 বছরের কাছাকাছি। আমাদের সংসার রয়েছে, তার ফাঁকেও দেখভাল করি যতটুকু পারি। আমার তো কোনো ভাই নেই, তাই আম্মাকে আমাদের দুই বোনকেই দেখতে হয়। মা থাকেন ডেমরা এলাকায়। আব্বা যা আয় করতেন ওখান থেকে টাকা জমিয়ে ডেমরাতে একটা পাঁচতলা বাড়ি করেছেন। ওই বাড়িটির নির্মাণ কাজ শেষ হয় 1994 সালে। এখন চারতলা পর্যন্ত ভাড়া দেয়া এবং পাঁচতলায় মা থাকেন। এছাড়া তিনি চাঁদপুর এবং ঢাকায় আমাদের দুবোনের কাছেও থাকেন। দিলদারকে নিয়ে স্মৃতিচারণ করতে গিয়ে বাংলা চলচ্চিত্রের নামী পরিচালক মালেক আফসারি বলেন, আমরা যখন স্ক্রিপ্ট করতে যাই, রাইটারের সাথে বসি, তখন তাকে বলি ছবিতে কি কি থাকতে হবে। বলি গল্পতে অ্যাকশন থাকতে হবে, গল্পতে সাসপেন্স থাকতে হবে, একটা নতুন আউটডোর লোকেশন লাগবে, নতুন গল্প লাগবে, আর কি লাগবে, কমেডি লাগবে। কিন্তু আমরা কমেডি শব্দটা উচ্চারণ করতাম না। আমরা বলতাম যে অ্যাকশন লাগবে, সাসপেন্স লাগবে, আর লাগবে Dildar. সেই Dildar নেই বহুদিন হলো। আজও একজন দিলদারের জন্য কান পাতলেই হাহাকার শোনা যায়। Dildar এমন একজন ছিলেন যার পর্দায় উপস্থিতিতেই দর্শকদের মাঝে হাসির খোরাক জোগাত। তো ভিউয়ার্স, কৌতুক সম্রাট দিলদারের কোন ছবিটি আপনার সবচেয়ে ভালো লেগেছিল কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।